বন্ধুরা, আজকের আমি তোমাদেরকে দেখাবো বাচ্চাদের পিয়ে রোগের তেল কিভাবে তৈরি করে। হাঁড়িতে যে উপাদানটা রয়েছে এটা হচ্ছে বান্নটি গাছ আর দুল্প ঘাস।
সব গাছের নাম বলে দিলে তো সব।
এবারে দেব সরিষার তেল, খাঁটি সরিষার তেল।
থাক থাক থাক।
লাস্ট পর্যন্ত দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যাবে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবে।
ভালো।
পরবর্তী ভিডিও ভালো ভালো ভিডিও ছাড়বো ইনশাল্লাহ। তেল ফোটানোর কাজ শেষ।
I
এবার এতে দিতে হবে কেঁচোর গায়ের পানি।
কর্তা সে কর্তা কিন্তু এটা
কেসে লাগানো পড়ে বোতলাবে।
দেখতে পাচ্ছ কেঁচোর গায়ের পানি দেওয়া হচ্ছে। তেলের কাজ শেষ।
কর্তা এ না
ওই
এই যে জিনিসটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কি বান্নটে গাছ, তুল্প ঘাস আর হলদি বাটা। তেলের সাথে এটা মিশিয়ে বাচ্চার গায়ে মাখাতে হবে। এই ভিডিওটা যাদের ভালো লেগেছে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে।
এবার বোতল
পরবর্তী ভালো উপকারী উপকারী ঔষধি
কালো।
কাঁচেরটা হেভি লাগতেছে, কাঁচের
ভিডিও ছাড়বো, দেখে উপকারিত হবে ইনশাল্লাহ।
একটা একসাথে।